নমস্কার বিদিশার গল্প পাঠের আসরে সকলকে স্বাগত আজকের গল্প পড়ব সুচিত্রা ভট্টাচার্যের লেখা ছোট গল্প আয়নার মুখ অফিস থেকে ফিরে জামা কাপড় বদলাচ্ছিল অশোক রুমা শোয়ার ঘরে এসে বলল জানো আজ একজন ফোন করেছিল কে গেস করো তো কে রুমা চোখ ঘোরালো সাম আনএক্সপেক্টেড কোনো কোনো সময় রুমারে রহস্য করার অভ্যেসটা উপভোগই করে অশোক তবে এখন মোটেই পছন্দ হলো না হা ক্লান্ত হয়ে বাড়ি ঢুকে এসব লুকোচুরি খেলা কারো ভালো লাগে ভুরুকুছ অশোক বলল বলার হলে বলো নইলে আমি বাথরুমে যাচ্ছি চটছ কেন নাম শুনলে তুমি চমকে উঠবে ধনরাজ কে ধনরাজ অশোক সত্যিই চমকেছে আমাদের সেই পুরীর ধনরাজ হ্যাঁ গো হ্যাঁ ধনরাজ রাও সাইক্লোনে ওদের একেবারে সর্বনাশ হয়ে গেছে বাড়িঘর সব নাকি ভেঙেচুরে একাকার দিন পনেরো হলো ভয়ঙ্কর এক ঘূর্ণিঝড় বয়ে গেছে ওড়িশার উপর দিয়ে ঝড়ের তাণ্ডবে মারা গেছে হাজার হাজার লোক লক্ষ লক্ষ মানুষ সর্বশান্ত এমন মারাত্মক প্রাকৃতিক ঝঞ্ঝা ভারতবর্ষে কাল আসেনি অশোক চিন্তিত মুখে জিজ্ঞেস করল কোথেকে ফোন করেছিল এখানে এসেছে কলকাতার ভবনীপুরে কে এক আত্মীয় আছে তার কাছে এই সময় দেশ ছেড়ে চলে এলো শক করে কি আর এসেছে নিশ্চয়ই সাহায্যের আশায় কাল আমাদের বাড়ি আসবে বেচারাকে আমাদের কিছু দেওয়া উচিত কি বলো হুম। অন্য মাথা দোলাতে দোলাতে বাথরুমে চলে গেল অশোক ধনরাজের মুখটা মনে পড়ছে বারবার এবছরই আলাপ ধনরাজের সঙ্গে ছেলের অ্যানিমাল পরীক্ষার পর পুরি বেড়াতে গিয়েছিল তখনই আলাপটা ঘটেও ছিল ভারী বিচিত্র এক পরিস্থিতিতে সমুদ্র তখন উদ্দাম স্নান করছিল জোজো সাঁতার শিখেছে সুইমিং ক্লাবে সে ঢেউ ভেঙে ভেঙে চলে যাচ্ছিল ভিতরে সারাক্ষণ অশোক পাশে পাশেই ছিল ছেলে একবার বুঝি পারে উঠে এসেছে রুমার কাছে আলগা হাসি ঠাট্টা করছে হঠাৎই সমুদ্রে শোরগোল জোজো ডুবে যাচ্ছে সমুদ্রের অনেকটা গভীরে চলে গেছে যোজ প্রাণপণে হাত পা ছুটছে ফিরিয়ে আসার জন্য পারছে না কয়েক সেকেন্ডের জন্য অশোক কিংকর্ত ববি মুড়ো তারপরেই উদ্ভ্রান্তের মতো নেমেছে জলে সমুদ্রে ভরা জোয়ার ঢেউয়ের ধাক্কায় আছড়ে আছড়ে পড়ছে বারবার রুমার ডুকরে উঠল জোজোকে আর দেখা যাচ্ছে না উহু যাচ্ছে কালো বিন্দুর মতো দেখা দিয়েই হারিয়ে যাচ্ছে জোজো ঠিক সেই সময় ধনরাজের আবির্ভাব না ঠিক আবির্ভাব নয় ধারে কাছেই ছিল লোকটা বালিতে ঘুরে ঘুরে ইচ্ছুক স্নানার্থীদের ছবি তুলে বেড়াচ্ছিল ক্যামেরা ফেলে লোকটা প্রায় সঙ্গে সঙ্গে ঝাঁপ দিয়েছে সমুদ্রে মিনিট কয়েকের মধ্যেই জোজোকে উদ্ধার করে এনে দিল পারে তেমন একটা জল খায়নি জোজো তবে বারো বছরের ছেলেটা ভয় তখন প্রায় আদমরা কি করে ধনরাজকে কৃতজ্ঞতা জানাবে ভেবে পাচ্ছিল না অশোক রুমা দুজনে প্রায় হাত ধরে হোটেলে টেনে নিয়ে গেল পরিত্রা জোর করে হাতে একটা একশো টাকার নোট গুজে দিল ধনরাজ নানা করছিল খুব বলছিল আপনারা আমাদের এখানে বেড়াতে এসে বিপদে পড়েছেন সাহায্য করা তো আমাদের কর্তব্য এজন্য মূল্য নেব কেন সাদাশিদে কালো কুলো লোকটার চেহারায় লোকটার কথায় অসুখ অভিভূত বলেছিল এভাবে ভাবছ কেন মনে করো না বড় দাদা ভাইকে ভালোবেসে দিচ্ছে রুমা বলেছিল এটা না নিলে আমরা কিন্তু খুব দুঃখ পাবো ভাই ধনরাজ তারপর আর আপত্তি করেনি টাকা নিয়ে চলে গিয়েছিল পরিচয়টা আরও বিস্তারিত হল বিকেলবেলায় সমুদ্রের ধারী পাড়ে বসে তখন অস্তগামী সূর্যের আলোয় অন্তহীন জলরাশির শোভা দেখছিল অশোক রুমা যোজ তখন বালিতে ঘুরে ঘুরে ঝিনুক কুড়াচ্ছে তখনই আবার কোত্থেকে ধনরাজের উদয় এখন আর কাঁধে ক্যামেরা নেই তার বদলে ইয়া এক ঝোলা অশোক রুমার সামনে এসে ঝুপ করে বসলো এককাল হেসে বলল শঙ্খ নেবেন বৌদি সমুদ্রের ফেনা মুক্ত অশোক রীতিমতো অবাক তুমি তো ছবি তোলো হে এসবও করো নাকি আরও অনেক কিছু করি দাদা অথবা বলতে পারেন কিছুই করি না মানে মানে আর কি যখন যা প্রাণ চায় তাই করি আমার কোনো বাধা ধরা কাজ নেই এই তো কালই ভরে জাপানিদের একটা গ্রুপের সঙ্গে কোন চলে যাব তাই নাকি অশোকের চোখ কপালে তোমায় তো তাহলে কাল্টিভেট করতে হয় দেখছি লোকটার সঙ্গে অশোকদের বেশ জমে গেল এরপর আশ্চর্য শাক বাঁচাতেও ধনরাজের তেমন কোনো আগ্রহ নেই নিজের জীবন কাহিনী রশিয়ে বলে চলেছে তিন পুরুষ ধরে ধনরাজরা এই পুরীরই বাসিন্দা কিন্তু আদতে তারা নাকি অন্ধ্রপ্রদেশের লোক পরিবারের পেশা মাছ ধরা অর্থাৎ যাতে তারা ধীবর ধনরাজের বাবা নেই দাদা কাকে এখনও নিয়মিত সমুদ্রে মাছ ধরতে যায় ধনরাজি পরিবারের দল ছুট মাছ ধরতেও তার ভালো লাগে না দিনের পর দিন জলে ভেসে থাকতেও না বরং হরেক রকম লোকজনের সঙ্গে মেলামেশাতেই তার বেশি আনন্দ বিদেশি বিদেশিনীদের সঙ্গে দিব্যি টকাটক আলাপ জমিয়ে ফেলে কখনো ছাগ ঝিনুক বেচা সূত্রে কখনো নুলিয়া হয়ে স্নানে সাহায্য করার সুবাদে সেই আঠেরো উনিশ বছর থেকেই ট্যুরিস্টদের সঙ্গে গোটা ওড়িশার সমুদ্র উপকূল চষে ধনরাজ আজ পুরী তো কালগোপালপুর এই কোনারক ছুটল তো এই চাঁদিপুর পাড়াদ্বীপ বছর কয়েক হলো অবশ্য একটু থিতু হওয়ার চেষ্টা করছে বিয়ে করেছে বাচ্চাও হয়েছে এখন আর বোহেমিয়ানের মতো অত উড়ে বেড়াতে পারে না ফটোগ্রাফির পেশাটাও শুরু হয়েছে এক আমেরিকান ট্যুরিস্টের কল্যাণে বুড়ো বুড়ি স্বামী স্ত্রী ভারত ভ্রমণে এসেছিল ধনরাজ বুড়িকে নিয়ে সাঁতার কাটতে কাটতে সমুদ্রের অনেক গভীরে চলে যেত বুড়ো মোহিত হয়ে দামি ক্যামেরাটা উপহার দিয়ে গেছে ধনরাজকে এখন ট্যুরিস্টদের ছবি তোলে হোটেলের রুমে রুমে ডেলিভারি দিয়ে আসে রোজগার মোটামুটি বন্ধ হয় না সঙ্গে শাক টাক বিক্রি তো আছেই শাক অবস্থা ধনরাজ মহারাজদের কাছ থেকে আনে না পারিবারিক সংগ্রহ সমুদ্রের তলদেশ থেকে দুষ্প্রাপ্য শাঁখের সঙ্গে কখনো কখনো মাছের জালে উঠে আসে ঝিনুক শুদ্ধ বাড়ির মধ্যে সবচেয়ে বলিয়ে বলে তাকেই বিক্রি বাটার ভার দিয়েছে দাদা কাকারা ইদানিং অন্য একটা বাসনাও জেগেছে ধনরাজের মনে ট্যুরিস্টদের সঙ্গে ঘুরে বেড়ানো এবার ছেড়ে দেবে নিজের একটা স্টুডিও করবে পুরীতে একেবারে নিজস্ব ডার্করুমের অন্ধকারে নিজের হাতে ফুটিয়ে তুলবে মানুষের সমুদ্র স্নানের সুখী সুখী মুহূর্তগুলো শুনতে শুনতে অশোক চমৎকৃত জো চোখ গোল গোল সে আরও মুগ্ধ ধনরাজের অনর্গল বিদেশি ভাষায় কথা বলার ক্ষমতা দেখে পেটে মাত্র ক্লাস ফোরে বিদ্যে অথচ কি অবলীলায় রাশিয়ান জার্মান ফ্রেঞ্চ জাপানিজ আওড়ায় ঠিক বলছে না ভুল বোঝার উপায় নেই তবে তার বাচন বাচনভঙ্গটি নিখুঁত ঠিক যেন নিখাদ বিদেশী শুধুমাত্র শুনে শুনেই এত ভাষা শিখে ফেলেছে লোকটা ভাবা যায় পুরী থেকে চলে আসার দিন আবার একবার দর্শন মিলেছিল ধনরাজের সেদিন যোজকে সমুদ্রের অনেকটা ভিতরে নিয়ে গেছিল ধনরাজ বড় বড় ঢেউদের ওপারে শান্ত সমুদ্রে যখন জল ছেড়ে উঠল যোজোর চোখে ধনরাজ তখন মস্ত হিরো শাহরুখ সচিন গোছীর কেউ সেই ধনরাজ এখন কলকাতায় সর্বস্বহারা ঈষৎ ভার মনে বাথরুম থেকে বেরিয়ে এলো অশোক অঘ্রাণী শুরু এবছর এখনও তেমন ঠান্ডা ভাব আসেনি পাখাটা তিন পয়েন্টে দিয়ে ড্রয়িং রুমে সোফা এসে বসলো টিভি চালিয়েছে লো ভলিউমে যোজো পড়ছে টিভির আওয়াজ কানে গেলেই উঠে আসবে উঁকি ঝুঁকি মারবে রুমা সেন্টার টেবিলে জলখাবার রেখে গেল দু কাপ চা নিয়ে এসে বসেছে টিভিতে ওড়িশারই দৃশ্য মর্মান্তিক বিভৎস জীবজন্তু পচে ফুলে আছে গ্রামের পর গ্রাম একেবারে ন্যাড়া কোথাও এতটুকু সবুজের চিহ্ন নেই বুভুক্ষ মানুষের মিছিল চলেছে খাবারের জন্য ছুটে বেড়াচ্ছে শয় শয় শরীর রুমা ফুস করে শ্বাস ফেলল সত্যি স্টেটটার উপর দিয়ে যা গেল অশোক চায় চুমুক দিল সাইক্লোনটা আমাদের এখানেও আসতে পারত কী অবস্থা হতো তখন ভাবতে পারছ ভাগ্যিস টিভি থেকে চোখ সরিয়ে নিল রুমা এই তুমি পরোটা আগে না খেয়ে চা খাচ্ছ কেন খাবো আগে মাথাটা একটু ছাড়াই অশোক সোফায় বসলো আচ্ছা ধনরাজ কি সাহায্যের কথা কিছু তোমায় বলছিল মুখে বলেনি তবে গলাটা যা কান্না কান্না আমাদের বাড়ির ডিরেকশন ফিরেকশান ভালো করে জেনে নিল সাহায্যই চাইতে আসবে মনে হয় হুম কি দেওয়া যায় বলো তো সবাই যা দেয় তাই দেবো পুরানো জামাকাপড় আমার আর পুরোনো শার্ট প্যান্ট কোথায় তোমার বাসন রেখে রেখে যে অবশিষ্ট পড়েছিল সবই তো রোববার পাড়ার ছেলেগুলো ঝেঁটিয়ে নিয়ে গেল তার আগে পার্টির ছেলেরা এত ত্রাণের ধুম পড়েছে পুরনো জামা কাপড় আর থাকবে কোথেকে যা বলেছ বাচ্চাদের জন্য জামা প্যান্ট দেবো তাই বা কোথায় এই তো জোজোর এক গাদা ছোটো ছোটো শার্ট প্যান্ট ওদের স্কুলের রিলিফ বক্সে ঢেলে এলাম আর আমার শাড়ি তো পুরনো হতেই সরস্বতীর মা একেবারে ছিনে জোকের মতো লেগে যায় অশোক চিন্তিত মুখে বলল সবই তো বুঝলাম কিন্তু কিছু একটা তো করতেই হবে লোকটা বিপদে পড়ে আসছে শুধু তাই নয় মনে রেখো ধনরাজ যোজোর প্রাণ বাঁচিয়েছিল ও কথা বলো না তার জন্য আমরা বকশিশও দিয়েছি যোজো প্রাণের দাম মাত্র একশো টাকা চুলচেরা হিসেব করলে দেখা যাবে একশোর অনেক বেশিই দিয়েছি বিকেলবেলা তোমার কথায় ভিজিয়ে এক ঘন্টা শাক বেঁচে গেল। তার থেকে ধনরাজ লাভ করেনি একটা ইয়া বড় শাঁখে ফুঁ দিল গম গম আওয়াজ বেরোলো ব্যাস ভীমের মহাশঙ্খ বলে তুমি দেড়শো টাকা দিয়ে কিনে নিলে পুচকে একটা দক্ষিণাবর্ত শাক দেখালো দাম হাঁকলো হাজার তুমি তাতেই রাজি তাও আমি ভাগ্যিস দরাদরি করে ওটা আটশোয় নামিয়েছিলাম রুমা ভারী গলায় বলল আহা দক্ষিণাবর্ত শাঁখের ওই রকমই দাম বাজে বকু তো আমাদের অফিসের দীপক মিত্র পুরী থেকে ইয়া বড় একটা দক্ষিণাবর্ত এনেছে মাত্র পাঁচশো টাকায় বারে ধনরাজ বলল না দক্ষিণাবর্ত শঙ্খ যত ছোট হয় তত দাম বেশি ও গুলগাপ্পি ঝাড়লো তুমিও ভুলে গেলে ধনরাজ গুলগাপ্পি মারে মারতেই পারে আমরা কি ওর পিছনে গোয়েন্দাগিরি করেছি হয়তো নিজের সম্পর্কে যা বলেছি সবটাই বানানো বা বলতে পারো ওটাই ও সেলসম্যানশিপ গল্প বলে বলে জপাবে তারপর কুচকুচ গলা কাটবে কিন্তু লোকটা জো প্রাণ বাঁচিয়েছিল এটা তো সত্যি আমি কি বলেছি মিথ্যে নাকি আমি ওকে সাহায্য করবো না বলেছি আমাদের সকলেরই এখন ওড়িশার ভিকটিমদের পাশে দাঁড়ানো উচিত কথাটা বলার প্রায় সঙ্গে সঙ্গেই টিভিতে চোখ গেছে অশোকের স্টার নিউজে এখনো ওড়িশা হেলিকপ্টারে চেপে দুর্গত এলাকা পরিদর্শন করছেন মন্ত্রীরা নিচে ধুধু জল কত গ্রাম যে এখনো ডুবে আছে নৌকা বাইছে অসহায় মানুষরা চোখ তাদের আকাশ পানে তুমি রুমা থমথমে গলায় বললো মন্ত্রীদের আক্কেলটা দেখেছ আকাশ থেকে চোখ বুলিয়েই খালাস অশোক গমগম গম হাসল তুমি কি ভেবেছো মন্ত্রীরা নৌকা নিয়ে বেরোবে আমরা কমন মানুষরা কমন মানুষের জন্য ফিল করি ওদের থোড়াই এসে যায় কেন যে লোকে এখনও এদের ভোট দেয় রুমে একটা দীর্ঘশ্বাস ফেলল। রিমোট টিপে চ্যানেল বদলে দিল অশোক থাক তোমার এখন আর ওড়িশা না দেখাই ভালো ডিসকভারি চ্যানেলে গিরগিটি দেখাচ্ছে এখন গাছে এক রকম পাতায় অন্য অন্যরকম মাটিতে একরকম ঘন ঘন রং বদলাচ্ছে প্রাণীটা পিছলে পিছলে যাচ্ছে সরিচ্রিপ দেখলে রুমার গা ঘিন ঘিন করে অশোকের হাত থেকে রিমোট কেড়ে চ্যানেল আবার বদলাল রুমা পর্দায় এখন নরম মিষ্টি রঙিন হিন্দি সিরিয়াল রুমার চোখ গেঁথে গেল হাসি কান্নার নাটকে অশোক উঠে রান্নাঘরের সিংকে কাপডিশ রেখে এলো ছোট ঘরের দরজায় দাঁড়িয়ে ক্ষণিক নিরীক্ষণ করলো জজোর পড়াশুনো মন দিয়ে হোম টাস্ক করছে ছেলে বাবার উপস্থিতি টের পেয়ে চোখ তুলে হাসলো একটু এক টুকরো স্বর্গীয় হাসি হঠাৎই অশোকের বুক ঢিপ ঠিপ প্রায় সাত মাস পর ভয়ঙ্কর দৃশ্যটা আবার চোখের সামনে দুলে উঠেছে কালো বিন্দু হয়ে গেছে জোজো ডুবছে ভাসছে ডুবছে সত্যি তো ধনরাজ সেদিন জলে না ঝাঁপালে কোথায় থাকতো এই ছেলে তাছাড়া মুখে যতই বলুক ধনরাজকে তো তখন ভালোও লেগেছিল অশোকের লোকটাকে এই মুহূর্তে ঠক প্রবঞ্চক ভাবা অমানবিক কাজই হয়ে যাচ্ছে ফিরে এসে রুমার পাশে বসল অশোক শোনো ভাবছে লোকটাকে কিছু টাকা দিয়ে দেই রুমা সিরিয়ালে আচ্ছন্ন ছিল কথাটা প্রায় শুনতেই পায়নি অন্য মনুষ্ক চোখে তাকালো কিছু বলছো হ্যাঁ বলছি ভাবছি ধনরাজকে সপাচেক টাকা দেব। উমা অত কেন একশো দুশো দাও তাইলেই হবে মাত্র একশো দুশো কি হবে ওকে শুধু তোমার ভরসায় কলকাতা এসেছে ভাবছ আমাদের মতো অনেক ওর চেনা আছে এখানে প্রত্যেকের কাছ থেকেই নিশ্চয়ই নেবে কিছু না কিছু তুমি একাও তো দিতে যাবে কেন তুমি তো বললে আমরা ওর কাছে ঋণী বিপদের দিনে মন খুলে এক পয়সা দিলেও অনেকটা ঋণ শোধ হয় কথাটা ভারী মনে ধরে গেল অশোকের বিবেকটাও সাফ হয়ে গেল মুহূর্তে তার ক্ষমতা অনুযায়ী সে সাহায্য করবে এতে দোষের কি আছে তাছাড়া পুরী শহরের অবস্থা তত খারাপ নয় হয়তো ঘর বাড়ি হয়েছে সেটাকেই বাড়িয়ে চাইছে ধনরাজ তা করুক তবু ধনরাজের কাছে তো অশোক ছোট হতে পারে না পরদিন সকালে অবশ্যই এলো না অশোক এলো সন্ধ্যের পর অশোক তখন বাড়ি ফিরে সবে চায় চুমুক দিচ্ছে ধনরাজকে দেখে অশোক স্তম্ভিত কি চেহারা ভেঙে গেছে ধনরাজের কালো রঙের চকচকে ভাবটা নেই খসখসে হয়ে গেছে চামড়া গাল গর্তে ঢুকে বেরিয়ে গেছে কণ্ঠার হার তিন দিনের তুফান যেন তিরিশ বছর বয়স বাড়িয়ে দিয়েছে লোকটার ধনরাজের মুখের হাসিটি কিন্তু অমলান ঝকঝকে দাঁত বের করে বলল কি যে কটা দিন গেল দাদা প্রভু জগন্নাথও কিন্তু এবার আমাদের সামাল দিতে পারলেন না রুমার গলা ভিজে এলো মমতায় খুব বড় ঢেউ উঠেছিল সমুদ্র তাই না বড় ঢেউ কি বলছেন বৌদি সমুদ্র তো জলের পাহাড় হয়ে গেছিল খেপা পাহাড় পাগলের মতো গুঁতো মারছে আমাদের শহরটাকে জল পাক খেতে খেতে স্তম্ভ হয়ে পঞ্চাশ একশো ফুট উঠে যাচ্ছে তারপর কামান গোলার মতো গুম গুম শব্দ করে ফাটছে ঢেউগুলো সব আপনাদের কলকাতা বাড়ির চেয়েও উঁচু উঁচু দেখলে আপনারা মাথা ঠিক রাখতে পারতেন না বাড়িঘর তো গেছেই মাটির ঘর এত ঝড় সইবে সইবে কী করে আমরা যে প্রাণে বেঁচেছি সেটাই আশ্চর্য যোজ ধনরাজের পাশে দাঁড়িয়ে নিস্পন্দ মুখে শুনছে কথা ঝপ করে জিজ্ঞেস করলো বাড়ির সবাই এখন ভালো আছে তো ধনরাজ দাদা ভালো মানে ওই আর কি ঠিকই আছে তিন দিন খাওয়া জোটেনি তারপর গভর্নমেন্টের চিড়ে এলো অশোক জিজ্ঞেস করলো তা কলকাতায় এসে সুবিধা হলো কিছু হ্যাঁ কিছু সুবিধা তো হলো মামার মেয়েটা আমাদের ওখানে ছিল তার চিন্তায় মামা মামির পাগল পাড়া অবস্থা তাকে মামার কাছে পৌঁছে দিয়ে গেলাম উফ বুকের একটা বড় ভার নেমে গেল। রুমার ঠিক যেন বিশ্বাস হলো না বললো শুধু বোনকেই পৌঁছে দিতে এসেছিলে আর কি জন্য আসবো বারে বললো যে তোমাদের সব ঘর ভেঙে গেছে কথাটা শেষ করতে পারলো না রুমা তারা কি ধনরাজ বলে উঠলো তো কি আছে আবার গড়ে নেব স্টুডিওর জন্য ব্যাঙ্কে কিছু টাকা জমিয়েছিলাম তাই দিয়েই এখন ঘর তুলব ক্যামেরাটা কলকাতায় বেচে দিয়ে গেলাম ওই পয়সায় কাকা জাল বানাবে নৌকাও মেরামত করতে হবে ও অশোকের মুখ দিয়ে কথা সরছিল না অস্ফুট মুখে বলল তুমি এখানে সাহায্য চাইতে আসনি আপনারা আশীর্বাদ করবেন আমাদের জন্য প্রার্থনা করবেন সেটাই সাহায্য দাদা ধনরাজের মুখ হাসিতে ভরে গেল আপনাকে বলেছিলাম না দাদা আমরা হচ্ছি জাতে ধীবর ধীবর যখন মাছ সমুদ্রে নৌকা নিয়ে ভাসে মৃত্যুর সঙ্গে তার ব্যবধান মাত্র এক সুতো কোথাও একটু বেপরোয়া হাওয়া ছুটলেই ধীবর শেষ তবুও এই বিপদ মাথায় নিয়েও ধীবর সমুদ্রে যায় দাদা বিপদের সঙ্গে শেষ পর্যন্ত লড়াই করে ঝড় তো কেটেই গেছে এই বিপদও আমরা মোকাবিলা করে নেব জাতের ব্যবসা না করি বংশের রক্ত তো আমার গায়ে আছে তাই না বলুন রুমা অশোক চোখ চাওয়া চাই করছিল কি বলবে ভেবে পাচ্ছিল না ফের বলল হ্যাঁ দাদা ঝড়ের মাত্র কয়েক ঘন্টা আগে দাদারা নৌকা নিয়ে ফিরেছিল সমুদ্র থেকে বুঝতেই পারছেন জোর বেঁচে গেছে এবার জল থেকে ভারী সুন্দর একটা শঙ্খ পেয়েছে দাদা বিনায়ক মুখ শঙ্খ বলতে বলতে পকেট থেকে ছোট্ট একটা বাদামি শাক বের করেছে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন যেদিক থেকে দেখবেন ঠিক যেন গণেশ ঠাকুর যজো ভাইকে একটা অদ্ভুত শঙ্খ উপহার দেব বলেছিলাম এই শঙ্খ ঘরে রাখলে আপনাদের শুভ হবে বৌদি ধনরাজ চলে গেছে অনেকক্ষণ ন যজৌ ন তৎস্থৌ বসে আছে স্বামী স্ত্রী কেউ কারো মুখের দিকে তাকাতে পারছে না নিজেদের ক্ষুদ্রতা দীনতার ভারে পীড়িত হচ্ছে টেবিলের ওপর আছে শাঁখটা একটা মহতি বিদ্রুপের মতো সকলকে অনেক ধন্যবাদ